শুরু হয়ে গেছে, চালু হয়ে গেছে? এই কথা বলতে নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পড়ি প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনার উপরে শত করে শান্তি দ্বারা বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমাদের সামনে যারা আপনারা উপস্থিত রয়েছেন, আজকে সংক্ষিপ্ত পরিসরে গুটি কয়েক কথা বলবো, 5 থেকে 10টা মিনিট। সেটা হচ্ছে যে আমরা সবাই সিয়াম আছি বা রোজা আছি তো? আলহামদুলিল্লাহ বলো। এই জন্য যে আমরা কেন আসি, এটা সিয়ামটা আল্লাহকে কী করার জন্য? সন্তুষ্ট করার জন্য, স্যাটিসফাই করার জন্য বা খুশি করার জন্য। তো আপনারা যারা ফেসবুকে দেখছেন বা যারা দেখবেন তারা দেখতে পাচ্ছেন ছোটো ছোটো কচিকাঁচারা, অনেকে প্রাইমারি স্কুলে পড়ে, অনেকে হাই স্কুলে পড়ে, তারা কিন্তু সিয়াম বা রোজা রেখেছে। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে শিক্ষা বা শিক্ষার গুরুত্ব, শিক্ষার তাৎপর্য, শিক্ষার ফজিলত। বর্তমান সময়ে আমরা প্রত্যেকটি মুসলিম পরিবার, আমাদের পরিবারগুলোর নামের দিক থেকে মুসলিম, জন্মগতভাবে আমরাও মুসলিম, কিন্তু আমরা অনেকেই ইসলামের বিষয়গুলোকে ফলো করি না বা মেনে চলি না। সেটা গোটা পৃথিবীতে যদি আমরা পরিসংখ্যান চালাই, আমরা বেশিরভাগই দেখতে পারবো যে মুসলিমরা এখন মুসলিমদের যে কালচার ছিল, কালচার সেটাকে ফলো করছে না। কোন কালচার ফলো করছে? নন মুসলিমদের কালচার, অর্থাৎ পৃথিবীর ইহুদি খ্রিস্টানদের দেখানো নীতি, ইহুদি খ্রিস্টানদের দেখানো পথ পদ্ধতি, সেগুলো তারা ফলো করছে। তো বিষয়টা হলো যে আজ থেকে যদি 5-10 বছর আগে, মানে পিছনে চলে যাই, 2010 সালে বা 2015 সালে, বাবু তোমরা বসে যাও, বসে যাও, খুব ভালো ছিল। আজ থেকে 10-15 বছর যদি আমরা পিছনে ফিরে যাই, আমাদের বাড়িগুলো থেকে কি কি শুরু হতো সকালবেলায়? কিসের সুর শুরু হতো?
কোরআনের সুর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর উত্তর দিয়েছে। আজ থেকে 10-15 বছর আগে আমাদের বাড়িগুলো থেকে ভেসে আসতো কোরআনের সুর সকালবেলায়। আবার যখন ঘুমানোর সময় তারা আবার সন্ধ্যার সময় যখন ঘুমাতে যেত, তারা আবার কোরআন তেলাওয়াত করে তারা ঘুমাতে যেত। তো এখন আর সেই পরিবার, সেই মুসলিমকে দেখতে পাওয়া যায় না, কিন্তু আমরা মুসলিম, মুসলিমই আছি। এর যেটা মূল কারণ সেটা হচ্ছে ল্যাক অফ এডুকেশন। কী বললাম? Lack of Islamic education.
ল্যাক মানে হচ্ছে অভাব, অফ ইসলাম মানে ইসলামের, ঠিক আছে? এডুকেশন মানে হচ্ছে শিক্ষা। এডুকেশন মানে কি? শিক্ষা। মানে শিক্ষার অভাব। যদি মানুষ পৃথিবীর সমস্ত শিক্ষা অর্জন করে আর যদি তার মধ্যে ইসলামের জ্ঞান বা ধর্মীয় জ্ঞান না থাকে, তাহলে কিন্তু সে মানবতাবোধ এবং নীতিবোধ এবং শিষ্টাচার সে শিখবে না। এই জন্য কোনো সমাজবিদই, যারা সাহিত্যিক, যারা সাহিত্য লেখে, ঠিক আছে, লিটারেচার লেখে যারা, এদেরকে বলা হয় সাহিত্যিক বা বলা হয় সমাজবিদই। এরা এই জন্য ধর্মীয় আইডিওলজি বা ধর্মীয় মতাদর্শকে ভুল মানে অস্বীকার করতে পারে না। তারা মনে করে যে ধর্ম ছাড়া কোনো কিছু শেখা যায় না। তারা ধর্মকে এক নম্বর প্রাধান্য দেয়, এটা পৃথিবীর সমস্ত সাহিত্যিকরা। তার মানে তারা ধর্মের নীতি, ধর্মের শিক্ষাগত, ধর্মের যে সমস্ত বৈশিষ্ট্য, ধর্মের যে সমস্ত নীতিরীতি, বিধিবিধান রয়েছে, সেগুলোকে কোনো সমাজবিদই, কোনো সাহিত্যিক অস্বীকার করতে পারে না। এই জন্য বলা চলে আসল শিক্ষাই হচ্ছে ধর্মীয় শিক্ষা। পৃথিবীতে সুখ এবং শান্তি পেতে মানুষের শরীরের ট্রিটমেন্টের জন্য কী লাগে? আমার শরীরের ডিজিজে আক্রান্ত, I am are attack of a disease, আমি যদি একটা রোগে আক্রান্ত হই, আমার কোথায় যেতে হবে? ডাক্তার। তো মানুষের দৈহিক মানে শারীরিক চিকিৎসার জন্য যেমন ফিজিশিয়ান ডাক্তার লাগে, MBBS, MD, PHMC, DLT, যে সমস্ত ডাক্তার লাগে, তেমনিভাবে বেকারগ্রস্ত, হতাশাগ্রস্ত মানুষের অন্তরকে সুস্থ করার জন্য, আমাদের হার্টকে সুস্থ রাখার জন্য ধর্মীয় শিক্ষা লাগে। কী শিক্ষা লাগে? ধর্মীয় শিক্ষা লাগে। এই শিক্ষা কোনো পৃথিবীর কোনো জায়গায় পাওয়া যাবে না। এই বসে যাও। এই শিক্ষাটা পৃথিবীর অন্য কোনো জায়গায় পাওয়া যাবে না, এটা ধর্ম অধ্যয়ন করেই পাওয়া যাবে। We are study of religion book, I am achieve of knowledge of discipline and rules and regulation. আমরা যদি ধর্মীয় বই মানে অধ্যয়ন করি, আমরা নিয়ম শৃঙ্খলা শিখব, রুলস রেগুলেশন শিখব। এখানে একটা বিষয় উল্লেখযোগ্য, প্রথমে তো বললাম যে মানুষের একটা শরীর, জিসম বা বাদান, এই বাদান বা শরীর যদি মানে রোগ হয়ে যায়, ক্যান্সারে আক্রান্ত হয়ে যায়, আলসারে আক্রান্ত হয়ে যায়, হার্ট অ্যাটাক হয়ে যায়, ডাক্তার লাগে। তেমনিভাবে মানুষের যে অন্তরের রোগ, অন্তরের রোগটা দেখা যায় কি? অন্তরের রোগটা দেখা যায় কি? অন্তরের রোগ দেখা যায়? মানসিক রোগ বলে এটাকে, অন্তরের বলে। মানসিক রোগটা দেখা যায় না। এই রোগটাকে কী করতে হয়? একটা অন্তরের বিষয়। এই জন্য আমার যদি কেউ একটা হাত কাটে নেয়, আমি যতটা ব্যথা পাবো তার থেকে ব্যথা যদি আমি অন্তরে আঘাত পাই, বোঝা গেল তো? এটা সারা জীবন মনে রাখবে। মানুষের সেটা বেশি গুরুত্বপূর্ণ, মানে সব থেকে বেশি most important of our life. যে ধরেন আমি কাউকে মারলাম আর কাউকে একটা এমন কথা বললাম, মানুষ বলেন না জিহ্বা দিয়ে তীর ফুঁড়ে দেওয়া যায়, বলা যায় না? তো এই যে মানুষের অন্তরের রোগগুলো সারানোর জন্য কী করতে হবে? কুরআন পড়তে হবে। এই জন্য পৃথিবীর অন্য যে সমস্ত Birmingham, America, KSA, Kingdom of Saudi Arabia, USA, United State আরব আমিরাত, হ্যাঁ, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু তারা কিন্তু যেখানে বিভিন্ন রোগ, মানসিক রোগীদেরকে, হতাশাগ্রস্ত, কোনো একটা কিছু সমস্যা আছে, হতাশাগ্রস্ত হয়ে পড়েছে, এই সমস্ত রোগীদেরকে ঠিক করার জন্য কী করে তারা কুরআন রিসাইটেশনের ব্যবস্থা রাখে, কুরআন তেলাওয়াত হয়, সুন্দর করে কুরআন আবৃত্তি হয়, ওখানে সেই ব্যবস্থাটা থাকে। কোথায় থাকে এগুলো? হাসপাতালে থাকে। কেন থাকে? কেন থাকে?
শান্তি আনার জন্য।
মনে শান্তি আনার জন্য। শান্তি আর সুখ এক জিনিস নয়। সুখ আর শান্তি কি এক জিনিস? এক জিনিস নয়। একটা উদাহরণ দিই সংক্ষিপ্ত, আমার একটা প্রবন্ধ লেখা আছে যে সুখ ও শান্তি এক জিনিস নয়। বহুতল ভবন, বিঘা বিঘা প্লট, ব্যাংকের লাখ লাখ টাকা, এগুলো সুখ হতে পারে, এগুলো কিন্তু শান্তি নয়। শান্তি কি? শান্তি কিনে পাওয়া যায় না। আপনি টাকা দিয়ে হয়তো বাঘের দুধও কিনে আনতে পারবেন, কিন্তু শান্তি কিনে পাওয়া যায় না। শান্তি এমন একটা জিনিস যা কিনে পাওয়া যায় না। শান্তি কি? আপনি বাড়িতে এসছেন সারাদিন কাজ করে, আপনার দুইটা ছেলে আছে, আপনার দুইটা ছেলে আপনাকে নিয়ে হুড়োহুড়ি করবে যে আমার ছেলেকে আমি দেখবো, এই আমার মাকে আমি দেখবো, আমার বাবাকে আমি দেখবো। একটা ছেলে বলবে আমার বাবাকে আমি দেখবো। এটাই হচ্ছে শান্তি। শান্তি কোন জিনিস? প্রতিদিন আমি বিরিয়ানি খাই, এসি ঘরে ঘুমাই, এটা শান্তি নয়, এটা সুখ। শান্তি কি? আমি বিরিয়ানিও খাই না, আর এসি রুমে ঘুমাতেও পারি না, আর ব্যাংকের টাকা লাখ লাখ টাকাও নেই, তবে আমি হ্যাঁ সুন্দর করে রাস্তাঘাটে সারাদিন কাজ করার পরে একটু পান্তা ভাত খেয়ে মুখে একটা সুন্দর হাসি আসে, এটাই হচ্ছে শান্তি। বোঝা গেল তো? তাহলে what is the definition of bliss? বোঝা গেল? ব্লিস মানে শান্তি, শান্তির বা পিস বা পিস, এই শান্তির সংজ্ঞাটা বোঝা গেল। শান্তিটা হচ্ছে এমন একটা জিনিস, আর এই যে শান্তির যে পাবে সেটা হচ্ছে, এটাই হচ্ছে প্রকৃত সাকসেস। তো মেন যেটা ডেফিনেশন সেটা হচ্ছে যে আমাদেরকে কুরআন বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের শিক্ষাকে অর্জন করতে হবে। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে, কোরআনে কতগুলো আয়াত রয়েছে?
6666টি।
আর অ্যান্সার
6666টি।
আপনি?
ওটাই সেম।
এটা উত্তর কনফার্ম বলা হচ্ছে না কেমন? ইমারুল?
6300 কতটা আছে?
6236টি। এটা অধিক মতান্তরে রয়েছে 6666টি। কোরআনে কতগুলো পারা রয়েছে?
30টি।
কোরআনে কতগুলো সূরা রয়েছে?
114টি সূরা।
114। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে 114টি সূরা নাজিল করেছেন, 30 পারা দিয়েছেন, এবং কি ভার্স বা চ্যাপ্টার মানে আয়াত দিয়েছেন কতগুলো? 6236টি বা 6666টি, মতান্তর যেহেতু মত রয়েছে। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট আয়াত কোনটা জানা আছে? হ্যাঁ, সব থেকে প্রথম কোন নাজিল করেছে?
ইম্পর্টেন্ট আয়াত ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। প্রথমত সূরা আলাক 96 নম্বর সূরার 1 থেকে 5 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। পড়ো তোমার প্রভুর নামে। প্রথম কি বলছে?
পড়ো তোমার প্রভু।
বলো উত্তর, পড়ো তোমার প্রভুর নামে। খলাকাল ইনসানা মিন আলাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্তপিণ্ড হতে। এটা যারা সায়েন্সের স্টুডেন্ট তারা জানে যে মানুষ যখন প্রথমত থাকে স্পাম এবং অভাবের মাধ্যমে যখন সন্তান যখন মানে ভ্রূণটা পড়ে ওঠে, তাকে একটা দেখতে ঝুলন্ত বস্তুর মধ্যে দেখা যায়, সেটাকে আবার খালি চোখে দেখতে পাবো না, হ্যাঁ, রক্ত জমাট বাঁধা ওটাকে মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হবে, দেখা যাবে। হ্যাঁ, তো এই জমাট বাঁধা রক্ত হতে হতে আস্তে আস্তে হাড় দেওয়া হয়, আস্তে আস্তে মাংস দেওয়া হয়। এক লাহামা, লাহামা মানে হচ্ছে মাংসপিণ্ড। লাহামা মানে কি? লাহাম, লাহাম মানে কি? মাংসপিণ্ড। যেমন একটা হাদিস রয়েছে, লা ইয়াদখুলুল জান্নাতা লাহামুন জাসাদুন গুজিয়া বিল হারাম। ওই দেহ জান্নাতে যাবে না যে দেহটা বেড়ে উঠেছে কি দিয়ে? হারাম দিয়ে। আরেকটা হাদিস হচ্ছে, লা ইয়াদখুলুল জান্নাতা লাহামুন নাবাতা মিনাস সুহুতি ওয়া কুল্লু লাহামুন নাবাতা মিনাস সুহুতে কানাতুন নার ওয়া আউলা বিহি। ওই মানুষের দেহ, ওই দেহ মানুষের জান্নাতে যাবে না যে দেহটা বেড়ে উঠেছে হারাম মাংস দিয়ে। তাহলে লাহাম মানে কি বুঝলাম? মাংস। তো আস্তে আস্তে লাহাম দিয়েছেন। এইভাবে করতে করতে একসময় মানুষ তৈরি করেছেন। দিয়ে আমরা হাজার হাজার কোটি কোটি ভ্রূণের মধ্যে, এই সবাই attention, everyone look at me, সবাই আমার দিকে তাকাও। হাজার হাজার ভ্রূণের মধ্যে আমরা হচ্ছে সবথেকে শক্তিশালী ভ্রূণ। কে আমরা কি? সবাইকে মেরে সবাই মরে গেছে, আমরা বেঁচে আছি। দিয়ে আমরা মায়ের পেট থেকে বের হয়েছি, পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছি। বোঝা গেল তো? এটা একদিন বলবো কীভাবে আমরা পৃথিবীতে আসলাম, ঠিক আছে? What we are coming of the world, কীভাবে বিশ্বতে আমরা মানে আসলাম। হ্যাঁ, তো যেটা আসলাম সে শিক্ষা নিয়ে আলোচনা করছি আমরা। তো প্রথমত কি আয়াত নাজিল করেছেন যে পড়ো তোমার প্রভুর নামে। তাহলে আমাদের কী করতে হবে? প্রথমত কী করতে হবে? পড়তে হবে। তো প্রভুর নামে কোনটা পড়বো আমরা? আল কোরআন শিখতে হবে। প্রথমত আল কোরআন শিখতে হবে। কোন শিক্ষা শিখতে হবে? আল কোরআন। এরপরে কি শিখতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিম নর এবং নারীর জন্য, পুরুষ এবং মহিলা, নর এবং নারী কি? পুরুষ এবং মহিলা, মেল অ্যান্ড ফিমেল, ঠিক আছে? Male and female, boy and girls, সবার জন্য কি compulsory achieve of Islamic knowledge, Islamic education, Islamic জ্ঞান অর্জন করা কি ফরজ। তাহলে আমাদের কী করতে আবশ্যিক যে ইসলামিক জ্ঞান অর্জন করতে হবে। এখন একটা প্রশ্ন আসে যে সারা পৃথিবীতে আমরা যারা ইসলামিক জ্ঞান অর্জন করি না, ধরেন একটা ছেলে, আমার একটা ছেলে কোনোদিন সে ইসলামের কোরআন হাদিস পড়েনি, কোরআন হাদিসের অর্থ জানে না। সে ধরেন এক সময়, এই স্টপ, সে এক সময় আমি বৃদ্ধ হয়ে যাবো কি না, একদিন বৃদ্ধ হবো যে আল্লাহ বাঁচিয়ে রাখে। তো সে যদি এই আয়াতটা পড়তো যে তোমরা অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের ওয়ালিদ মানে বাবা মাদেরকে কী করো, ইহসান করো, দয়া করো, এবং তাদের সামনে উহ শব্দটিও করো না, উহ বল না, উহ আমরা বলি না অনেক সময়। তো আল্লাহ তাআলা বলছেন যে তোমরা তোমার মা বাবার সামনে উহ শব্দটি করো না, তাহলে সে কি তার বাবা মাকে সেবা করবে কি করবে না? অবশ্যই কী করবে, সেবা করবে। আর যদি সে কোরআন হাদিসের জ্ঞান না থাকে যে বাবা মাকে সেবা কী করতে আমি জানি না, সেবা করবে কি? ওকে বলবে ওল্ড ম্যান হাউস, ওই ওল্ড হাউস আছে না, বৃদ্ধাশ্রম, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবে, যে থাকো এখানে, ওরা সেবা করবে, খাবে। তাহলে ইসলামের জ্ঞানটা অর্জন করা কতটা জরুরি। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুমা জান্নাতুকা ওমা নারুকা, তোমার বাম্মাই তোমার জান্নাত, তোমার বাম্মাই তোমার জাহান্নাম। কে জাহান্নাম?
তাহলে যে বাবা মাকে সেবা করলো সে কি পেলো? যে বাবা মা সেবা করলো কি পেলো? জাহান্নাম পেলো। তাহলে জান্নাত জাহান্নাম হচ্ছে আমাদের পায়ের নিচে, মায়ের পায়ের নিচে জান্নাত। এই হাদিসটা সহি, ঠিক আছে? সহি ইবনে হিব্বানের হাদিস, এই হাদিসটা সহি। বাম্মার পদতলে, মায়ের পদতলে জান্নাত রয়েছে, ঠিক আছে? এই জন্য মা বাবাকে সেবা করতে হবে। তাহলে এই সেবাটা কখন করতে পারবো? যখন আমাদের ইসলামের জ্ঞান থাকবে। কী জ্ঞান থাকবে? ইসলামের জ্ঞান। আর যখন ইসলামের জ্ঞান থাকবে না তখন তো বাবা মাকে ভ্যালু করবো না, এ বাবা মা কে করছে করুক, হয় কি না? তো যাই হোক, আরেকটা বিষয় যে যারা কে কে কোরআন পড়তে পারে হাত তুলুন তো একটু। কোরআন কে কে পড়তে পারে? কোরআন আম্মাপাড়া কায়দা, কায়দা কে কে পড়ি? কায়দা, নুরানি কায়দা বা যে কোনো কায়দা। তার মানে তোমরা সবাই মোটামুটি ইসলামের সঙ্গে সংস্পর্শে আসো, ঠিক আছে? এটা খুব ভালো দিক। আমি চাইছি আরও তোমরা ইসলামের দিকে মানে এগিয়ে আসো, ইসলামকে ভালোবাসো, ইসলামের সঙ্গে যুক্ত হও। তাহলে কী হবে? তুমি একদিন মানুষের মতো মানুষ হবে। আর ইসলামের জ্ঞান যদি না থাকে তাহলে পৃথিবীতে হয়তো ভ্যালু থাকতে পারে, পরকালে ভ্যালু নেই। একটা কবিতা পড়েছি না, বৃদ্ধ বোঝাই বাবু মশাই চড়ি শখের বোটে, মাঝিরে কেন বলতে পারে সূর্য কেন ওঠে, চাঁদটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে, বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে। সে মাঝির তো জ্ঞান নেই যে চাঁদ কেন বাড়ে কেন কমে, জোয়ার ভাটা কেন আসে, তার তো জ্ঞান নেই। তারপরে একটু পরে নদীতে চলছিল, যেতে যেতে নৌকাটা দুলে উঠলো, মানে ঝড় তুফান শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো এবার ওই বাবুটা কাবু হয়ে গেছে, বলছে বুঝলে এবার বাবু, এবার কেন কাবু, তোমার দেখি জীবন কানা। ওকে অনেকগুলো বলা বলছে তোমার জীবনটা তো 12 আনাই বৃথে, তুমি তো এটা বলতে পারো না, এটা বলতে পারো না। বলছে এবার তুমি কেন কাবু, সাঁতার জানো বাবু? বলছে না রে মাঝি না। বলছে বারে বাবু বা, বলছে এবার বারে বাবু বা, সাঁতার জানলে তোমার হিসাব করো পিছিয়ে, তোমার দেখি জীবন কানা 16 আনাই মিথে, তোমার জীবনটা 16 আনাই বৃথা। তাহলে পৃথিবীতে আমরা হয়তো সামান্যভাবে বলছি কেউ ওটা কি জ্ঞান অর্জন করছে, মৌলবীদের ভ্যালু দিচ্ছি না, আর পরে কালে মরার পরে মৌলবীরা হবে হিরো আর তোমরা সবাই যাবে জিরো, ঠিক আছে? বুঝে গেল তো? এই জন্য কী করতে হবে, কিসের জ্ঞান অর্জন করতে হবে? ইসলামের জ্ঞান অর্জন করতে হবে, ঠিক আছে? অতএব ইসলামের ভিডিও নয়, ইসলামের জ্ঞান অর্জন করতে হবে। এই বিষয়টা হচ্ছে সংক্ষিপ্ত। এবং আরেকটা বিষয় যে আল্লাহ রাসূল বলছেন মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে কি করে কোরআন শিক্ষা দেয়। নিজে কি করে কোরআন শিখে অপরকে শিক্ষা দেয়। তাহলে এটা আমাদের করতে হবে, নিজে কোরআন শিখবো, অন্যকে শিক্ষা দেবো। এবং আমরা অনেকে বললে আমি কোরআন পড়তে জানি না। তো আল্লাহ রসুল যখন গারে হিরাতে ছিল, সবাই শুনে মনোযোগ দিয়ে একটা সুন্দর ঘটনা বলো 2-3 মিনিটের মধ্যে। আল্লাহ রসুল একদিন গারে হিরাতে আছেন, উনি তিনি ধ্যানে মগ্ন থাকতেন, ঠিক আছে? গারে হিরা এখনও আছে ওটা, আমরা যদি যাই, we are going to Mecca and Mecca, ঠিক আছে? ওখানে যদি আমরা দেখতে পাবো গারে হিরা একটা পাহাড় আছে, ওই পাহাড়ের নিচে ছোটো একটা গলির মতো রাস্তা আছে, ওখানে গিয়ে আল্লাহ রসুল প্রতি রাতে তিনি ধ্যানে মগ্ন থাকতেন। এবং সেখানে তার স্ত্রী, তার ওয়াইফ খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহা, তিনি প্রতিদিন খাবার নিয়ে যেতেন, হ্যাঁ ওখানে নিয়ে যেতেন। তো একদিন দিন রাত্রে ধ্যানে মগ্ন আছেন, হঠাৎ করে একজন এসে বলছেন যে জিবরাইল আলাইহিস সালাম এসে বলছেন, ইকরা ইকরা ইকরা, পড়ো পড়ো তোমার প্রভুর নামে। তো আল্লাহ রসুল বলছেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। তো আবার বলছে পড়ো, বলছে আমি তো পড়তে জানি না। তো পৃথিবীতে কেউ যদি বলে আমি তো কোরআন পড়তে জানি না, এটা বলাও আল্লাহ রসুলের কি সুন্নাত। কি বলা? সুন্নাত। আল্লাহ রসুল নিজেও বলেছেন মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। তখন আল্লাহ রসুলকে জিবরাইল ইসলাম তাকে আবৃত করলেন, ধরলেন। যে ব্যক্তি কোরআন পড়তে জানে না তাকে কী করতে হবে? গলাতে তাকে জড়িয়ে ধরতে হবে, ধরে তাকে বলতে হবে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তো তিনি এবার যখন জড়িয়ে ধরেছে, তোমাকে হঠাৎ করে একটা বিশাল মানুষ যদি তোমাকে জড়িয়ে ধরে ভয় পাবে না? জড়িয়ে ধরে ভয় পেয়ে গেছে। তো ভয় পেয়ে গেছে, এবার কী করবো? তখন চলে গেছে খাদিজার কাছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলছেন, জাম্মিলুনি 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 খাসিতাওয়ালা নাফসি, আপনি আমাকে একটু চাদর দিয়ে জড়িয়ে ধরুন, আমি ভয় পেয়ে গেছি। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলছে, কী ব্যাপার, কী হয়েছে? বলছে, আমি এরকম ধ্যানে মগ্ন ছিলাম, হঠাৎ করে একজন ব্যক্তি এসে এসে বললো ইকরা ইকরা, পড়ো পড়ো পড়ো। আর আমি বললাম আমি পড়তে জানি না। তখন তিনি আমাকে বললেন যে পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তো অত কিছু জানতেন না। আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন অতিরিক্ত পরামর্শের জন্য, আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য আপনার চাচা ওয়ারাকা বিন নাওফেল, নবীজির চাচার নাম কি? ওয়ারাকা বিন নাওফেল, একজন ওনার চাচা ছিলেন। ওয়ারাকা বিন নাওফেলের কাছে যাবো, তিনি আপনাকে পরামর্শ দেবেন। তো ওয়ারাকা বিন নাওফেলের কাছে গেল, দিয়ে দেখেন তো আপনার ভাতিজা কী বলে। বলছে আপনার ভাতিজা কী বলে দেখেন তো। এবার ভাতিজা কী ব্যাপার, কী হয়েছিল? বলছে আমি এরকম রাতের মধ্যে কী বলে আমি ওই ধ্যানে মগ্ন ছিলাম, হঠাৎ করে আমাকে একজন বেশি ব্যক্তি এসে চাপিয়ে ধরলো, দিয়ে বলছে পড়ো পড়ো পড়ো। আমি বললাম আমি পড়তে জানি না, আমি উম্মি, আমি নিরক্ষর। তো আমাকে জড়িয়ে ধরে বললো ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক। তো ও আচ্ছা, ওরা কাবার নিয়ে বলছে ও বুঝে নিয়েছি কে, এ তো নামুস, নামুস মানে হচ্ছে জিব্রাইল, এ তো ওহির বার্তাবাহক, এ তো মানুষের কাছে ওহির বার্তা নিয়ে আসে। আচ্ছা কিছু একটা হচ্ছে ওইদিকে দেখছে কেন, পৃথিবী উল্টে যাক, ভূমিকম্প হয়ে যাক, সবাই এদিকে দেখবে, ঠিক আছে? বোঝা গেল তো? এটাই নিয়ম। কে কী করছে দেখে লাভ নেই। আমি কী করছি, আমি কী কাজে বসে আছি এখানে, ঠিক আছে, এই শোনার জন্য, শিক্ষার কাছে। হ্যাঁ, তাহলে ওটা দেখতে হবে, পিছনে কে আসলো সামনে কে আসলো দেখতে হবে না। Where around is the left side, right side, up side, down side, many person here. I not see. I see this the only speaker man. I am a audience. I am seeing and listening carefully the speaker speech. Okay? তো যাই হোক, এটা শুনতে হবে কে কে বলছে। তখন গল্পটা ভালো লাগছে না? ভালো লাগছে না? ভালো লাগছে,
খুব ভালো লাগছে।
মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। তো যাই হোক, তখন বলছে এ তো নামুস, এ তো জিব্রাইল, যার কাছে এসেছে, একে তো সেই সমাজের লোক, এলাকার লোক মেনে নিতে পারেনি। তো তাই নাকি? বলছে হ্যাঁ, এলাকার লোক মেনে নিতে পারেনি, এলাকার লোক তাকে তাড়িয়ে দিয়েছে। নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাড়িয়ে দেয়নি? কোথায় তাড়িয়ে দিয়েছিল?
মক্কা থেকে মদিনা, মক্কা টু মদিনা।
মদিনা।
তো মক্কা থেকে যখন গেল মদিনায়, মক্কাতে যারা সাহায্য করলো, যাওয়ার সময় সাহায্য করলো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, ওদেরকে কী বলা হয়?
একটা বাজার আছে।
ওদেরকে বলে ভুল, ও তো খলিফা, কিন্তু যারা সঙ্গে গেল কী বলা হয়? সাহাবি তো আল্লাহ রাসূলকে যারা দেখেছেন।
যার সঙ্গে যায়।
স্টপ। যারা গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেদিন মক্কার সঙ্গে গেল, তাদের কি বলা হয়?
ইমাম।
মুহাজির। কি বলা হয়? সাউন্ড কমান। আর যারা ওখানে আশ্রয় দিল, শেল্টার দিল, ওটা সাউন্ড ডিস্টার্ব হবে। যারা শেল্টার দিল অর্থাৎ আশ্রয় দিল, ওদের কি বলা হয়? আনসারি। আনসারি, আনসারি মানে কি? সাহায্যকারী। ঠিক আছে, বোঝা গেল তো? তাহলে আনসারি মানে বোঝা গেল, আনসারি মানে সাহায্যকারী, অর্থাৎ তাদেরকে সাহায্য করছে।
সাহায্য করবো নাকি?
তাহলে আল্লাহ রাসূলকে তখন এলাকাতে তাড়িয়ে দিল, তার মানে কি বোঝা গেল? আমরা যদি বর্তমান পৃথিবীতে হক কথা বলি, সত্য কথা বলি, তাহলে পৃথিবীতে আমাকে, পৃথিবীর আমাদের এই দেশে, আমাদের এই গ্রামে আমাকে ভালোবাসবে না লোক, লোক তাড়িয়ে দিবে। তানভীর যদি কালকে গিয়ে বলে পাবজি খেলা যাবে না, টিভি সিরিয়াল দেখা যাবে না, এই কী বলছে রে, বার কর গ্রাম থেকে ওকে, বার কর কর। রিয়াজুল যদি গিয়ে বলে এই পর্দা করে চলতে হবে, মারা বলবে হ্যাট কী বলছে এগুলো। তো আল্লাহ রসুলকে সহ্য করতে পারেনি জাতি। ডক্টর জাকির নায়েককে ভারত থেকে তাড়িয়ে দিয়েছে, দেয়নি? দিয়েছে। মিজানুর রহমান আজহারিকে তাড়িয়ে দিয়েছে না দেয়নি? পৃথিবীর ভালো ভালো যারা ভালো কাজ করবে, ইসলামের কাজ করবে, ওদেরকে পৃথিবীর মানুষ সহ্য করবে না, ওরা অন্য জায়গায় তাড়িয়ে দিবে, ঠিক আছে? কিন্তু তারপরেও ওই তাড়িয়ে যাওয়ার পরেও তারপরেও হককে ধরে থাকতে হবে, ঠিক আছে? তো আমরা এই জিনিসটা ধারাবাহিক রাখবো ইনশাআল্লাহ, সকলে বলি ইনশাআল্লাহ। দুজন হলে পাঁচজন হলে এটা ধারাবাহিক চলবে ইনশাআল্লাহ, যতদিন মানে রমজান চলছে ইনশাআল্লাহ। হ্যাঁ, আর আমি ল্যাপটপ নিয়ে আসবো কাল থেকে, প্রতিদিন ল্যাপটপ থেকে একটা সুন্দর গল্প 5-7 মিনিটের, আর সুন্দর করে ইসলামের কাহিনীগুলো বলবো। যেমন একটা কাহিনী বলবো হচ্ছে, হ্যাঁ একটা বলবো, আরও এক ধরনের বিশাল বিশাল কাহিনী, আসহাবে কাহাফের কাহিনী বলবো, ঠিক আছে?
যেমন এখন একটা বললেন।
সূরা কাহাফে আছে, ওদেরকে 309 বছর ঘুমিয়ে রাখলো, হঠাৎ করে তারা উঠলো, উঠে বাজারে গেলো, দিয়ে টাকা বলছে তোমরা কতগুলো কালে আগের লোক, ঠিক আছে? ওরা বুঝতে পারলো না, ওরা হচ্ছে আমরা অর্ধেক দিন ঘুমিয়েছিলাম, ঠিক আছে? তো এইগুলো আমরা ইনশাআল্লাহ প্রতিদিন আসবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ সুবহানাহু আমরা সকলকে যেটুকু শুনলাম ততটুকু যেন আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাদের রোজাকে সহজ করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু আমাদের বাকি যে সমস্ত রোজা রয়েছে বা সিয়াম রয়েছে সেগুলো যেন আমাদেরকে পরিপূর্ণরূপে পালন করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া রাখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রমজান মাসের এই সিয়ামের বদৌলতে যেন অতীতের যে সমস্ত পাপ করেছি আপনাকে না জেনে রাতের অন্ধকারে প্রকাশ্যে, আল্লাহ আমাদের সকল গুনাহ খাতাকে ক্ষমা করে দিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাদের সিয়ামের বদৌলতে আমরা যারা গুনার মধ্যে নিমজ্জিত থাকি সেই সমস্ত গুনাহ থেকে যেন আমাদের সারা জীবনের মতো বিরত থাকার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আমাদের আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।